TRC temporary residence card নিয়ে আপনাদের সন্দেহ, দ্বিধা, সমস্যা কাটছেই না। ইউরোপের যে কোনো দেশ থেকে TRC নিয়ে ইটালিতে আসলে সেটা কনভার্ট করা যায় না। আপনাদেরকে একবার না, আপনাদেরকে আমি এত ভিডিও করেছি আপনাদের জন্য, আপনারা বোঝার চেষ্টা করেন না। আমার ভিডিওগুলি আপনারা সঠিকভাবে শেষ পর্যন্ত দেখেন না। এখন তো শুরু হয়েছে পর্তুগাল থেকে TRC নিয়ে ইটালিতে হাজার হাজার বাংলাদেশি আসছে। আপনাদেরকে আমি রোম, মিলান, নাপোলি, পালেরমো আর অন্যান্য শহরে কয়েকশো বাংলাদেশি মানুষকে গত এক বছরের বেশি সময় ধরে TRC কার্ডের রূপান্তরিত করে কাজের পারমিশন তারা নিয়েছে, ইটালিতে কাজ করছে, তারপরে এই দেশের আইন অনুযায়ী তারা সামনে যাচ্ছে। তাই যারা বলছেন TRC card convert হয়, সম্পূর্ণ মিথ্যা কথা। ভিডিওগুলি দেখুন।